ওকে ছাড়া মানে এতগুলো মানুষকে খাদের ধারে দাঁড় করিয়ে রাখা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটটি অনেক মর্মান্তিক হতে চলেছে। তো যাই হোক, আমার ভিডিওতে যদি লাইন মারার মতো কোনো মেয়ে থেকে থাকো তাহলে আমার ইমো নাম্বারটি অ্যাড করে নিও, তাহলে সারা রাত সারাদিন কথা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যায়। তো গাইস, এই পর্বে দেখতে পারবো একটা ছোট বাচ্চা এসে বলতেছে যে ভালো ছেলে ভালো ছেলে তাড়াতাড়ি উঠো। তো তারপরে বলে কি হয়েছে তোমার বলো।
যে
তারপরে ছোট বাচ্চাটি বলে ভালো মা আর পাকা দিদি হসপিটালে গেছে দুষ্টু আন্টিকে মারার জন্য। এই কথা শুনে সে উঠে বসে। তো তারপর এইদিকে তারা দুজন হসপিটালের দিকে রওনা দেয় তাকে ধরবে বলে। তো যাই হোক, মিসকার খোঁজের জন্য তারা হসপিটালের দিকে রওনা দেয়। দেন দীপা সেখানে বলে তাকে যদি এবারের মতো ছেড়ে দেই তাহলে অনেকগুলো মানুষকে খাদের ধারে ছেড়ে দেওয়া হবে।
যে
একটা মানুষের জন্য অনেকগুলো মানুষের বিপদ কখনোই আমরা ডেকে আনতে পারবো না। এই কথা বলে তারপর তারা হসপিটালের দিকে যায়। যাওয়ার পর সেখানে তাকে একটা নার্স চেকিং রুমে তাকে আটকে দেওয়া হয়। আপনাকে তো কখনো দেখিনি। তো যাই হোক, দীপা সেখানে পাশ কাটিয়ে কথাবার্তা বলে পার হয়ে যায় এবং তাকে চিনতে পারে না। দীপার সঙ্গে কথা বলার চেষ্টা করে, তো সে বলে যে আমি আসলে নতুন ডাক্তার এখানকার, আর আমার সময় নেই, আমি আসতেছি বলে সে এখান থেকে চলে যায়। তো এই ছিল মোস্ট প্রোমো আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।